আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুহাদার কাননে আমি যেতে চাই, রক্ত ভেজা পথে চলে যেতে চাই, শহীদে মরণে আমি সুখ পেতে চাই, জীবন বিলিয়ে আমি সুখী হতে চাই। আমার জীবনে এই কামনা, এই বাসনা, এই সাধনা। আমার জীবনে এই কামনা, এই বাসনা, এই সাধনা। সুহাদার কাননে আমি যেতে চাই, রক্ত ভেজা পথে চলে যেতে চাই, শহীদে মরণে আমি সুখ পেতে চাই, জীবন বিলিয়ে আমি সুখী হতে চাই। আমার জীবনে এই কামনা, এই বাসনা, এই সাধনা। আমার জীবনে এই কামনা, এই বাসনা, এই সাধনা। বুক ভরা ব্যথা নিয়ে বলি আজ তাই, নবীজির পথ ছাড়া কোনো সুখ নাই। বিলাসিতি ছেড়ে আজ চলো না সবাই, একসাথে করি মন ময়দানে যাই। আমার জীবনে এই কামনা, এই বাসনা, এই সাধনা। আমার জীবনে এই কামনা, এই বাসনা, এই সাধনা। সুহাদার কাননে আমি যেতে চাই, রক্ত ভেজা পথে চলে যেতে চাই, শহীদে মরণে আমি সুখ পেতে চাই, জীবন বিলিয়ে আমি সুখী হতে চাই। আমার জীবনে এই কামনা, এই বাসনা, এই সাধনা। আমার জীবনে এই কামনা, এই বাসনা, এই সাধনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।